তোমার ভবিষ্যতের ঘর কেমন হবে?
ঘর হবে ইবাদতের জায়গা, যেখানে কুরআনের আওয়াজ প্রতিদিন বাজবে।
ভবিষ্যতে তুমি ধনী হলে কি করবে?
দরিদ্রের মুখে হাসি ফোটাতে দান করব, কারণ দানেই বরকত।
তুমি ভবিষ্যতে কেমন শিক্ষা চাইবে?
এমন শিক্ষা যেখানে কুরআন থাকবে পথ প্রদর্শক আর জ্ঞান হবে আলো।
ইসলামকে কেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলা হয়?
কারণ এতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রতিটি দিকের জন্য হেদায়েত আছে।
বড় হয়ে কি হতে চাও?
একজন ধার্মিক বান্দা, যার দ্বারা মানুষ আল্লাহকে স্মরণ করবে।
আপনার ভবিষ্যৎ জীবনের আসল উদ্দেশ্য কি?
এই পৃথিবীতে একজন ভালো মানুষ হতে এবং পরকালে জান্নাত লাভ করতে।
তুমি বড় হয়ে কেমন চরিত্র রাখতে চাও?
রসুলচার আখলাকের মতো কোমল, সত্যবাদী আর দয়ালু।
যদি তুমি নেতা হও, কেমন নেতা হতে চাইবে?
ন্যায়পরায়ণ নেতা, যে দুর্বলদের অধিকার রক্ষা করবে।
তুমি ভবিষ্যতে কেমন বন্ধু চাইবে?
যারা নামাজে ডাকবে, কুরআনে উৎসাহ দেবে আর গুনাহ থেকে বাঁচাবে।
ভবিষ্যতে কোন কাজ এড়িয়ে চলবে?
গুনাহ, মিথ্যা, অন্যায়, যা আমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়।
ভবিষ্যতে তুমি কেমন মুসলিম হতে চাইবে?
যে সবার প্রতি দয়া করবে, সৎ পথে ডাকবে
আর গুনাহ থেকে দূরে থাকবে। তুমি যদি শিক্ষক হও, কি শেখাবে?
কোরআনের আলো, সত্যবাদিতা আর
ন্যায়পরায়ণতা। ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধা রাখা কেন গুরুত্বপূর্ণ?
কারণ ইসলাম শিক্ষা দেয় যে সকল মানুষ আদমের সন্তান।
সমাজে সম্মান কিভাবে প্রতিষ্ঠিত হয়, তুমি জানো?
ন্যায়, সত্য আর একে অপরের অধিকার রক্ষা করলে
সমাজে সম্মান টিকে। ইজ্জত কি শুধু ধনীদের জন্য?
না, ইসলাম ধনী গরিব নির্বিশেষে সকলকে সমান মর্যাদা দেয়।
ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি?
আমার মা বাবার হাত ধরে জান্নাতে প্রবেশ করা।